সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ওম সূর্যপুত্রায় বিদমহি মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌরী প্রচুরদয়াত জয় শনিদেব নমস্কার বন্ধুগণ আজ পঁচিশে অক্টোবর দু আজকের বাংলার তারিখ হচ্ছে সাতই কার্তিক চৌদ্দশো বঙ্গাব্দ আজকের বার শনিবার জেনে নেব আজকের সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে ভাবে কাটতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর ও আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি আপনারা শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন করবেন এবং সঙ্গে শেয়ার আর যেহেতু আজ কার্তিক মাসের প্রথম আপন শনিবার তাই আজকের দিনে শনি মহারাজের যে কোনো শক্তিশালী মন্ত্র আপনারা শ্রবণ করতে পারেন বন্ধুগণ আপনারা যেকোনো কাজকর্ম করার সময় ব্যস্ত থাকাকালীন নিজেদের মোবাইল ফোনে শনি মহারাজের মন্ত্রটি চালিয়ে রেখে দিন যখন সেই মন্ত্র চলবে অবশ্যই আপনার জীবনে একটা আলাদা পরিবর্তন আপনি লক্ষ্য করবেন তো বন্ধুগণ মন থেকে একবার জয় শনিদেব লিখে যাবেন আর আপনারা যারা মুসলিম ভক্ত বৃন্দগণ রয়েছেন আপনারা যাকে ভালোবাসেন যাকে বিশ্বাস করেন তার নামটাই কমেন্টে লিখে যেতে পারেন তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের চতুর্থী তিথি আজকের নক্ষত্র অনুরাধা আজকের করণ বনিজ এর শুরু হয়ে যাচ্ছে বৃষ্টি করণ আজকের যোগ হচ্ছে শোভন এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে সাতাশ মিনিট ও একান্ন সেকেন্ডে সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে বিয়াল্লিশ মিনিট ও পনেরো সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে বৃশ্চিক অর্থাৎ আজকে চন্দ্র বৃশ্চিক রাশিতে গোচর করছে আজকের দিনে যারা জন্মগ্রহণ করবে তাদের রাশি হবে বৃশ্চিক রাশি আজকের চন্দ্রদয়ের সময় সকাল নটা বেজে পঞ্চাশ মিনিটে চন্দ্রাস্তের সময় সন্ধ্যা সাতটা বেজে সাতান্ন মিনিটে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে বিয়াল্লিশ মিনিট ও পঁয়ত্রিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে সাতাশ মিনিট এবং বত্রিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন এছাড়াও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্ম করতে পারেন আজকের দিনের অশুভ সময় তথা দুষ্টু মুহূর্ত হচ্ছে সকাল ছটা বেজে সাতাশ মিনিট এবং একান্ন সেকেন্ড থেকে সকাল সাতটা বেজে সাতান্ন মিনিট এবং সাতচল্লিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন অশুভ সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে তো বন্ধুগণ চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক জয় শনি মহারাজের জয় সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি পারিবারিক অশান্তি আজকে অনেক দূর পর্যন্ত যেতে পারে পরিবারে কোনো সামান্য সমস্যা আপনাদের খুব বড় কোনো বিপত্তি ডেকে আনতে পারে সুতরাং অবশ্যই আপনাকে বুঝে শুনে আজকে চলতে হবে পরিবারে বাবা মায়ের সঙ্গে সামান্য কারণেই বিবাদ সৃষ্টি হতে পারে ব্যবসায় শুভ যোগাযোগ পাওয়ার একটা যোগ রয়েছে ধর্ম সংক্রান্ত বিষয়ে কিন্তু তর্কে জড়িয়ে পড়তে পারেন অর্থাৎ ধর্ম সংক্রান্ত কোনো বিষয়ে কথাবার্তা বলতে গিয়ে কিংবা কোনো ক্ষেত্রে আলোচনার ব্যাপারে জড়িয়ে কিন্তু আপনাদের খুব বড় কোনো সমস্যায় পড়ার সম্ভাবনা রয়েছে দুপুরের পরেই কিছু পাওনা আদায় হতে পারে তবে ঋণ পরিশোধ করার জন্য আজকের দিনটা খুব একটা শুভ দিন হবে না সম্পত্তি নিয়ে চা বৃদ্ধি রয়েছে অপরের উপকারের জন্য খরচ বৃদ্ধি রয়েছে যারা অংশীদারী ব্যবসায় দীর্ঘ সময় ধরে জড়িয়ে রয়েছেন তাদের সেই ব্যবসায় কিন্তু উন্নতি হওয়ার সম্ভাবনাটা আজকে প্রবল পরিমাণে রয়েছে চাকরির স্থানে জটিল সমস্যাগুলিকে কাটিয়ে উঠতে পারবেন তবে কিছু ক্ষেত্রে আপনি নিজের কারণে নিজে জটিল সমস্যায় জড়িয়ে পড়তে পারেন আপনি কিছু সুন্দর পরিকল্পনার মাধ্যমে কঠিন কাজগুলিকে সময়ের মধ্যে এবং অল্প পরিশ্রমে করতে সক্ষম হবেন ভ্রমণের জন্য আজকে অতিরিক্ত খরচও হয়ে যেতে পারে এছাড়াও নিজের কিছু শখ আহ্লাদ পূরণ করতে গিয়ে নিজের বিলাসিতার কারণেই কিন্তু কম বেশি আপনাদের খরচ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাটা দেখা যাচ্ছে কোনো ভুল কাজের জন্য অনুশোচনা বোধ হতে পারে তাই অবশ্যই এক্ষেত্রে সাবধান থাকবেন আপনারা যারা নাচ গান খেলাধুলো অভিনয় এই সমস্ত কাজের ক্ষেত্রে কমবেশি আগ্রহী কিংবা এই সমস্ত কাজের ক্ষেত্রে পারদর্শী রয়েছেন তাদের জন্য কিছু ভালো সুযোগ কিন্তু আসতে চলেছে রাস্তাঘাটে আজ আপনারা একটু বিশেষ সাবধানে চলাফেরা করবেন কারণ রাহু এবং শুক্রকে আপনাদের রাশি সাপেক্ষে খুব একটা গুরুত্বপূর্ণ জায়গায় দেখা যাচ্ছে না যেহেতু রাহু এবং শুক্র মধ্যম পর্যায়ে রয়েছে সুতরাং স্বাস্থ্যের প্রতি আজ আপনারা একটু বিশেষ যত্নবান হওয়ার চেষ্টা করবেন অন্যথায় কিছু সমস্যা দেখা দিতে পারে এছাড়াও কোন রকম কাজকর্ম করতে গিয়ে শরীরে আঘাত প্রাপ্ত হওয়ার সম্ভাবনাটা কিন্তু রয়েছে পুরাতন রোগী যারা রয়েছেন তারা সাবধানে থাকবেন নিজের পাশাপাশি আপন মানুষদের যতটা সম্ভব খেয়াল রাখুন চুরি ডাকাতির বিষয়ে অবশ্যই আজকে খুব গুরুত্বপূর্ণভাবে আপনাকে সতর্ক হয়ে চলতে হবে অন্যথায় আপনার কিছু কাজকর্মের কারণে আপনারা সমস্যায় পড়ে যেতে পারেন বিশেষ করে কোনো কাজ করতে যাওয়ার আগে অবশ্যই গুরুত্বপূর্ণ এবং মূল্যবান জিনিসগুলিকে সাবধানে রাখার চেষ্টা করবেন অতীতের চিন্তা নিয়ে আজকে যথেষ্ট পরিমাণে আপনাদের সমস্যা বাড়বে পূর্বে করা কিছু ভুল কাজকর্মের জন্য আপনাদের কিন্তু যথেষ্ট সমস্যা বৃদ্ধি পেতে পারে আটকে থাকা কাজগুলিকে আপনারা সময়ের মধ্যে করতে সক্ষম হবেন সহকর্মীদের সহযোগিতা লাভ করবেন পছন্দ অনুযায়ী জায়গায় আজকে ভ্রমণ হতে পারে তবে খরচ কিন্তু যথেষ্ট রয়েছে সহকর্মী কিংবা বিভিন্ন প্রিয় কর্মচারীর সহযোগিতা নিয়ে নতুন কাজের ক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন বন্ধুগণ প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে আপনারা অবশ্যই ভগবানকে স্মরণ করে চলবেন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় দেবাদিদেব মহাদেবের জয় অথবা জয় দেবগুরু বৃহস্পতির জয় লিখে যাবেন কারণ দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিতে দুর্বল জায়গায় রয়েছে তাই মা লক্ষ্মীকে স্মরণ করে চললে আর্থিক পরিস্থিতি কিছুটা হলেও মজবুত থাকতে পারে সন্তানদের কারণে মান সম্মান বাড়বে নিজের করা কিছু কাজকর্মের কারণে আপনাদের সমস্যা বাড়তে পারে তাড়াহুড়ো করে কোনো রকম কাজকর্ম করবেন না কিংবা তাড়াহুড়ো করে কোনো রকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে যাবেন না কোনো ধর্মীয় অনুষ্ঠান কিংবা কোনো ছোটখাটো শুভ অনুষ্ঠানে যাত্রা হতে পারে কোনো বিষয়ে কাউকে কথা দেবেন না নিজের দুর্বল বিষয় কিংবা গোপন বিষয়গুলি নিজের মধ্যেই রাখার চেষ্টা করুন যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষার্থীদের জন্য সময়টা খুব অনুকূল হবে উচ্চ শিক্ষার জন্য দূরে কোথাও যাত্রা হতে পারে আপনারা যারা দীর্ঘ সময় ধরে বিভিন্ন রকম কাজের ক্ষেত্রে জড়িয়ে রয়েছেন সেই সমস্ত কাজের ক্ষেত্র থেকে কিন্তু কম বেশি ভালো সুযোগ সুবিধা আজকে পাবেন যারা গাড়ি চালক রয়েছেন আপনারা যারা দীর্ঘ সময় ধরে বিভিন্ন রকম বৈদ্যুতিক জিনিসপত্রে কাজকর্ম করে থাকেন তাদের কর্মক্ষেত্রের দিকটা ভালো হলেও কর্মক্ষেত্রে অবশ্যই আপনাকে খুবই সতর্কতা অবলম্বন করে চলতে হবে যারা ব্যবসায়ী রয়েছেন ব্যবসা দিকটা কিন্তু খুব অনুকূল থাকবে চাকরিজীবীরা নিজেদের কর্মদক্ষতার জোরে পছন্দ অনুযায়ী জায়গায় ভ্রমণ করতে পারবেন সময়ের মধ্যে অনেক কাজ সুসম্পন্ন হবে কিছু গুরুত্বপূর্ণ কাজ করতে গিয়ে আপনাদের যথেষ্ট সময় ব্যয় হবে অবশ্যই নিজের প্রচেষ্টা এবং পরিশ্রমের মাধ্যমে কাজে কিন্তু সফলতা রয়েছে আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে গোলাপি সবচেয়ে শুভ সংখ্যা উনিশ সবচেয়ে শুভ দিক হচ্ছে দক্ষিণ পূর্ব দিক সবচেয়ে শুভ রত্ন হচ্ছে ইন্দ্রনীলা আপনাদের শুভ সময় যদি বলা থাকে সকাল বেজে সবচেয়ে হয়ে তেতাল্লিশ মিনিট থেকে বিকাল চারটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ